জি, আসসালামু আলাইকুম। আমি এইমাত্র যে কেসটা করলাম সেটা হলো গাইনোকোমাস্টিয়া। উনি 6 বছর আগে কোনো এক সার্জনকে দিয়ে গাইনোকোমাস্টিয়া অপারেশন করেছিল। তো ওনার দুটো কমপ্লেন, একটা হলো গাইনোকোমাস্টিয়াটা কমপ্লিট হয়নি সেটা একটা, আরেকটা সে যখন হলো হাতটা ভাঁজ করতে যায় তখন স্কিনটা আন্ডারলাইং ফাঁসার সাথে অ্যাটাচমেন্ট থাকাতে এখানে একটা গর্ত হয়ে যায়, এটা ডান পাশে হয়। আর ওরা বুকটায় দেখা যায় যে আসলে মানে এখানে লাইপোসাকশনটা কমপ্লিট হয়নি। এই দুইটা তার কমপ্লেন ছিল। এই প্রসিডিউরটাকে আমরা বলি, এই যে প্রবলেম সেটাকে আমরা বলি রেসিডুয়াল গাইনোকোমাস্টিয়া। আমরা রিকারেন্ট গাইনোকোমাস্টিয়া বা পুনরায় গাইনোকোমাস্টিয়া এই টার্মটাও অনেক সময় ব্যবহার করে থাকে। বেসিক্যালি এটা হবে রিকারেন্ট রেসিডুয়াল গাইনোকোমাস্টিয়া। রেসিডুয়াল বলতেই বোঝাচ্ছি এই কারণে যে যতটুকু পরিমাণ লাইপোসাকশন করার দরকার ছিল যে লেভেলে সেটা আসলে হয়নি। আসলে গাইনোকোমাস্টিয়া যদি প্রপারলি অপারেশন করা হয় তাহলে কিন্তু কখনোই আর হবে না। তো ওনার ক্ষেত্রে যে প্রবলেমটা ছিল, বোথ গ্ল্যান্ড এবং ফ্যাট দুটোই ইনকমপ্লিট এক্সিশন ছিল, লাইপোসাকশনটা ইনকমপ্লিট ছিল। আর যে প্রবলেমটা মূলত ছিল সেটা হলো বেসিক্যালি যে যখন সে হাতটা মুভ করে তখন এখানে একটা বেশ ভালো গর্ত হয়ে যায়, খুব প্রমিনেন্ট একটা গর্ত হয়ে যায়, সেটা নিয়ে সে একটা এম্বারেসিং কন্ডিশনে থাকে। তো আমি যে কাজটা করেছি সেটা হলো যে আগে যে ইনসিশন দিয়ে উনি গ্ল্যান্ড এক্সিশন করেছিল, ফ্যাট এক্সিশন করেছিল, আমি সেই ইনসিশন দিয়ে আমরা ভিতরে ঢুকেছি। বেসিক্যালি উনি আসলে কোনো লাইপোসাকশন করেনি, মূলত হলো গ্ল্যান্ড এক্সিশন করছে এবং ওই ওখান দিয়ে যতটুকু পারে ততটুকুই ফ্যাট এক্সিশন করে নিয়ে আসছেন, সেটাই ছিল। কারণ আগে যদি লাইপোসাকশন করতে সেই লাইপোসাকশনের পোর্টটা দেখা যেত, বোঝা যাচ্ছিল যে হয়তো বা কোনো জেনারেল সার্জন দিয়ে করেছেন, মানে that means হলো প্লাস্টিক সার্জন না হয়তো বা। তো যাই হোক হলো যে আমরা অন্যান্য গাইনোকোমাস্টিয়ার ক্ষেত্রে যেটা করতে হয় আমরা সেই ক্ষেত্রে সেটাই করেছি যে আমরা শুধুমাত্র এখানে আগে যে প্রিভিয়াস ইনসিশনটা ছিল এই ইনসিশন দিয়ে আমরা গ্ল্যান্ডটাকে, রেসিডুয়াল গ্ল্যান্ড যেটাকে আছে সেটাকে আমরা এক্সিশন করেছি এবং মিড এক্সিলারি পয়েন্ট দিয়ে আমরা লাইপোসাকশন করেছি। তো আরেকটা যে পয়েন্টটা ছিল, ভাঁজটা ছিল, সেই ভাঁজটা যেটা গর্ত ছিল, সেই গর্তটা আসলে ছিল যে স্কিনটা আন্ডারলাইন যে মাসেল ছিল মাসেলের সাথে সেটা কানেক্টেড ছিল, সুতরাং আমরা সেটাকে